সুরঙ্গ মাসুদ জায়গায় জায়গায় স্যাঁদা কইরা দিবে, তাই তো ব্যাপারটা হচ্ছে। এখন আমরা কথা বলবো এই যে তিনটে ক্যামিওজ ইত্যাদি তৈরি করা হয়েছে, এটা এখন অবধি বাংলা ভাষার ছবিতে একটা মাস্টারপিস স্ট্রোক বা মাস্টারপিস মাস্টার স্ট্রোক যাকে বলা যেতে পারে, সেটা নিয়ে একটা দারুণ পোস্ট দেখতে পেলাম। তো অ্যাকচুয়ালিতে এইটা নিয়ে তো মানে অজস্র ভিডিও বানানো যায়, অজস্র মানে অজস্র, মানে ভরে ভরে ভিডিও বানানো যায়। তবে আমি আপাতত একটা জিনিস দেখেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। ওয়েট, আমি ওয়ান বাই ওয়ান আসি, তবে আমার মনে হয় সবথেকে ভালো হয়, সবথেকে সুন্দর হয় অ্যাকচুয়ালিতে এই পুরো বিষয়টা। জাস্ট দুর্দান্ত দুর্দান্ত বিষয়। আচ্ছা, এই ব্যক্তিগত চিন্তাভাবনা বলে একটা পোস্ট পেয়েছি বাংলা চলচ্চিত্র জগৎ থেকে, অপূর্ব দত্ত থেকে। ব্যক্তিগত চিন্তাভাবনা, বাংলা সিনেমা জগতের ইতিহাসে একটি জিওএটি মানে greatest of all time cinema হতে পারে এটি। নায়ক Shakib Khan, Siam Ahmed, Afran Nisho. Defence role Arifin Shuvo, cameo Shariful Raj, villain Misha Sawdagar, Amin Khan, Chanchal Chowdhury, Adar Azad, Sumon Anwar অল্প সময়ের জন্য, জিয়াউল হক পলাশ অল্প সময়ের জন্য। পরিচালক রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, দীপঙ্কর দীপন, এতজন একসাথে কেন রায়হান রাফি একা বানাতে পারবে না? প্রযোজক শাহরিন আক্তার সুমি, শাহরিয়া শাকিল, নায়িকা হচ্ছে বিদ্যা সিনহা সাহা মিম এবং নাজিমা তুষি। এবং ডেট পাওয়া ডেট আচ্ছা ডেট উপরওয়ালা জানে কবে হবে হয়, এই জিনিসটা লেখা হয়েছে আর কি। Greatest of all time cinema আর কি, অলরেডি দেখেছো। এটা কেউ কোনোদিন ভাবতো যে যখনই এই পুরো বিষয়টা হয়ে গেছে, মানে এই পুরো ইউনিভার্সটা সেট হয়ে গেছে, তখনই কিন্তু লোকে এসব ভাবা শুরু করে দিয়েছে। আমি এইসব নিয়ে যাচ্ছি না, এটা একটা ইউটোপিয়ার ভাবনা। কিন্তু একটা জিনিস বলো তো, এই যে যে সেট আপটা করা হয়েছে, আমি মানে আফরান নিশোর কথাটা বাদই দিচ্ছি, প্রথমে আমি সিয়ামের কথাটা আসি। সিয়াম কিন্তু একটা জায়গায় নেই, সিয়াম কিন্তু একবার আসে সিনেমার ভিতরে এরকম না, সিয়াম কিন্তু বারে বারে এই সিনেমার ভিতরে এসছে এবং যতবার এসছে ওর ভিতরে যেন রাক্ষস ভর করেছে, এটা লোকে বলছে। মানে ওকে যে যা দেখতে লেগেছে, যা ও করেছে কাণ্ড কারখানা, যেভাবে লোক মেরেছে, যেভাবে এ করেছে, ভাই সাংঘাতিক। সিয়ামের ক্যারেক্টারটা সত্যি সাংঘাতিক এবং একবার না কি বললাম বারবার আসে। সিয়ামের ক্যারেক্টারটা সিরিয়াসলি মস্তি দিয়ে দিয়ে দেবে। তো সিয়ামকে নিয়ে আলাদা একটা ভিডিও, মানে সরি ভিডিওই বটে, আলাদা করে একটা ইয়ে হবে আর কি, মানে আলাদা করে একটা স্ট্যান্ডালোন ছবি হবে। এবার রায়হান রাফি, আমরা যদি একটু ভাবনা চিন্তা করে দেখি, রায়হান রাফি একটা কথা বলেছিল, মনে করে দেখো, যে আমি ডিসেম্বর মাসে মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা সিনেমা করছি। এবার এই সিনেমাটা কি, এই সিনেমাটা কি, এই সিনেমাটা অন্য একটা ব্যানারে, মানে অন্য একটা কি বলবো, অন্য একটা প্রোডাকশনের ব্যানারে এই সিনেমাটা হতে যাচ্ছে এবং এটা নন ফেস্টিভ্যাল রিলিজ হতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে রায়হান রাফি একটা সিনেমা করবে ডিসেম্বর মাসে। এই সিনেমাটা যদি ঠিকঠাকভাবে লঞ্চ করে, তাহলে সেই সিনেমাটা কিন্তু এই সিনেমাটিক ইউনিভার্সের পার্ট কি হবে নাকি হবে না? আমার মনে হয় না হওয়ার চান্স বেশি, আবার হতেও পারে। সেটা একটা স্ট্যান্ডালোন ছবি। এটা কিন্তু রাফি বলেছে যে অন্য প্রযোজনা সংস্থা, সেটা কিন্তু অন্য প্রযোজনা সংস্থা, সেটা কিন্তু এই চরকি আলফাই এদের না। এবার তুমি দেখো রাফি রোজার ঈদ কিন্তু কখনো টার্গেট করে না, রাফি কিন্তু কুরবানি ঈদকেই টার্গেট করে। ও এবারেও মানে এই প্রেস মিটেও বলেছে যে আমি রোজার ঈদে সেরকমভাবে আমার ইয়ে থাকে না, বাট কুরবানি ঈদে আমি খুব ভালো থাকি, খুব ইয়ে থাকে ইত্যাদি ইত্যাদি বলেছে। তো এবার আমার যেটা ধারণা, রোজার ঈদে যদি নাও আসে, কুরবানি ঈদে কিন্তু ও সুড়ঙ্গ টু নিয়ে আসবে, যেখানে কিন্তু ওইটা আমার টাকা, ওই যে জায়গায় জায়গায় সাদা করে দিব, ওইখানে কিন্তু মানে মিখাইলের সাথে, মিখাইল এখানে যে ইয়ে তোমার তাণ্ডবে যে ক্যারেক্টারটা, তার সাথে কিন্তু আফরান নিশোর একটা বাওয়াল হবে সুড়ঙ্গ টুতে, এবং সেটা ভয়ঙ্কর লেভেলে হবে, সেটা আধা হয়ে সেটা আধা করে ছেড়ে রেখে দিয়ে যাবে, ঠিক আছে। এবং সেখানে সিয়ামও কিন্তু আসবে, সিয়াম কিন্তু ছেড়ে দেবে না, সিয়ামও সেখানে আসবে। বুঝতেই পারছো যে একটা থ্যানোস টাইপের জিনিসপত্র তৈরি করা হচ্ছে, এবং এক্ষেত্রে সুড়ঙ্গ টুতে যা আসবে সেখানে একটুখানি মানে এখানে এই সিনেমাটা যেরকম একটুখানি বেশি ফোকাস করা হয়েছিল শাকিব খানের উপরে, ওখানে হয়তো আফরান নিশোর উপরে ফোকাস করা হবে। তো শাকিব খান কিন্তু থাকবে ভাই সেই সিনেমাতে, কারণ ওই ডায়লগটা নালে বলতোই না, ঠিক আছে। এটা তুমি বলো আফরান নিশো ভার্সেস শাকিব খান যা হয়ে গেছিলো বাংলাদেশে, এটা কি করে পসিবল হলো? রাফি করে দেখিয়ে দিল তাহলে, তাই তো? এটা দু হাজার ছাব্বিশ সালে আসতে পারে, দু হাজার ছাব্বিশ সালে বলছি, দু হাজার সাতাশ সালে এটা আসতে পারে। কেন আমি দু হাজার ছাব্বিশ সালে না আসতে পারে বলছি? দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদ বা রোজার ঈদ কোনো ঈদেই সম্ভবত মানে আফরান নিশোর এই ইউনিভার্সের কোনো ছবি আসবে না, কারণ ও রোজার ঈদ টার্গেট করে না। যদি টার্গেট করে তাহলে ভাই মেহেদী হাসান হৃদয়ের সাথেই শাকিব খানের একটা ছবি থাকবে অলরেডি রোজার ঈদে। শাকিব খান কখনো অন্য ছবিতে ক্যামিও করতে চাইবে? সেক্ষেত্রে যে ছবিতে ক্যামিও করবে সেই ছবির তো হাইপ বেড়ে যাবে, তো যে ছবিটা নিজে দাঁড়িয়ে থেকে করছে সেই ছবিটা তো চলবে না। তো আমার যেটা মনে হয় যে সুড়ঙ্গ টু যদি আসেই সেটা কুরবানি ঈদে আসবে, ঠিক আছে। এবং কুরবানি ঈদে কী কীভাবে আসবে, মানে কুরবানি ঈদে আসবে সেটা পরবর্তীতে আসবে, প্রথমে তুফান টু আসবে, ঠিক আছে। আর তুফান টু সম্ভবত এই ইউনিভার্সের পার্ট না, আমি বুঝতে পারছি তোমাদের একটু পাজেলড লাগছে, যারা যেখানে ইউনিভার্স নিয়ে কথাবার্তা বলেছে তাদেরই পাজেলড লেগেছে, কিন্তু কিছু করার নেই ভাই, বলতে তো হবেই। মানে ইউনিভার্স বাংলায় প্রথমবার এরকম তৈরি করেছে, আর গোটা বাংলার জন্য ইউনিভার্স তৈরি করেছে, মানে এরম নয় যে শুধু কলকাতা ইউনিভার্স তৈরি করেছে, আমাদের এখানেও প্রবীর পোদ্দার জুটির ইউনিভার্স তৈরি হয়েছে, মানে যেটা দ্বিতীয় পুরুষ, দশম অবতার ইত্যাদি। মানে সেই মাস অডিয়েন্সের যে একটা একটা আলাদাই তাণ্ডব দেখানো, সেটা দেখানো হয়নি, সেটা করা যাবে না, সেটা একমাত্র শাকিব খানের সিনেমাতে হলে তবেই হবে, বড় সুপারস্টারকে নিয়ে করতে হবে সেটা। বুম্বাদা বড় সুপারস্টার অবশ্যই, কিন্তু সিনেমার ব্যাকড্রপটা তো দেখতে হবে খুব রিয়েলিস্টিক। সৃজিত মুখার্জির মার্কা ইউনিভার্স করে কোনো লাভ নেই, মার্কা করতে হবে হচ্ছে একদম রায়হান রাফি, একদম মশলাদার ইউনিভার্স, ঠিক আছে, কমার্শিয়াল ইউনিভার্স, তাই তো। আচ্ছা, এবার একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে এই ছবিটা মানে দু হাজার ছাব্বিশে তুফান টু আসবেই, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। যদি মেগাস্টারকে নিয়ে দেখো, আমি যদি রাফির কথা বা ওই যে স্বপন চৌধুরীর কথা ধরে চলি, তাহলে ডিসেম্বরে শাকিব খানকে নিয়ে একটা সিনেমা রাফি করছে এবং কুরবানি ঈদে একটা সিনেমা রাফি শাকিব খানকে নিয়ে করছে। এবার এই দুটো সিনেমার ভিতরে ডিসেম্বরে যে ছবিটা আসবে সেটা একটা স্ট্যান্ডার্ড ছবি হবে, সেটা একটা আলাদা ছবি হবে, অন্যরকম ছবি হবে, হয়তো সেটা একটা গ্যাংস্টার ড্রামা হতে পারে, সেটা বড় ছবিই হবে কিন্তু আলাদা ছবি হবে। রাফি সেটা করছে। আর রাফি কুরবানি ঈদে আবার আসবে, রোজার ঈদে কিন্তু শাকিব খানের যে মেহেদী হাসান হৃদয়ের সাথে যে ছবিটা আছে সেটাই আসবে। কুরবানি ঈদে রাফি যেটা নিয়ে আসবে সেটা হচ্ছে তুফান টু, ঠিক আছে? তুফান টু চোখ বন্ধ করে কুরবানি ঈদে এই দু হাজার ছাব্বিশ সালে আসবে, ঠিক আছে? এবং দু হাজার ছাব্বিশ সালটাকে যদি তুমি ভালো করে নোট ডাউন করে দেখো তাহলে সব টু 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 ভর্তি হয়ে রয়েছে, সব কিছুরই পার্ট টু আসবে দু হাজার ছাব্বিশ সালে, মানে যে কটা আমাদের বাংলা ছবির ভিতরেই আছে আর কি। খাদান টু আসতে পারে, ওদিকে তোমার মির্জা টু আসতে পারে, এদিকে তুফান টু আসতে পারে, একটা মজাদার জিনিসপত্র হবে। এবার ফাইনালি দু হাজার ছাব্বিশ সালটা কেটে গেল, দু হাজার সাতাশ সাল, দু হাজার সাতাশ সালের কুরবানি ঈদে আবার সুড়ঙ্গ টু আসবে, ইয়েস, যেখানে মিখাইল ভার্সেস ওই আফরান নিশোর ক্যারেক্টারটা হবে এবং মানে মাসুদ ভার্সেস মিখাইল হবে, এই জিনিসটা হবে। এবং সেখানে একটা আর্ধেক হয়ে ছাড়া থাকবে, ওটার পার্ট টু আসবে, মানে তাণ্ডব টু আসবে কিন্তু দু হাজার আঠাশ সালে। তাহলে বুঝতে পারছো যে দু হাজার আঠাশ সাল অবধি ভেবে রেখেছে তাণ্ডব টু দু হাজার আঠাশ সালের কুরবানি ঈদে, এবং এত অবধি ভেবে রেখেছে রায়হান রাফি, সম্ভবত সম্ভবত এত অবধি ভাবা রয়েছে। আর প্রত্যেকটা টু পার্ট টু এর সাথে প্রত্যেকটা অরিজিনাল পার্টের ঠিক দু বছর করে গ্যাপ থাকছে, ভালো করে লক্ষ্য করে দেখো। মানে দু হাজার চব্বিশ সালের কুরবানি ঈদে এসেছিল তুফান, আগুন ধরিয়ে দিয়েছিল। তারপরে তার ঠিক দু বছর বাদে দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে আসবে তুফান টু। আবার তাণ্ডব এসছে দু হাজার পঁচিশ সালে, ঠিক তাণ্ডব টু আসবে কত দু হাজার সাতাশ সালে, সেই অনুযায়ী মানে তাণ্ডবকে আবার দেখা যাবে দু হাজার সাতাশ সালে, সে অনুযায়ী সেটাই হচ্ছে দু হাজার সাতাশ সালে, এবং তাণ্ডব টু আসবে দু হাজার আঠাশ সালে। কারণ তাণ্ডব টু আনতে গেলে সুড়ঙ্গ টু আগে আনতে হবে এবং সেটাকে সেট আপ করে তারপরে তাণ্ডব টু আনতে হবে। আর তাণ্ডব টু আসার আগে এটা হতেও পারে যে তাণ্ডব টু হয়তো আরও এক বছর পিছিয়ে গেল, দু হাজার উনত্রিশ সালেও আসতে পারে। কেন বলছি? কারণ ওই দু হাজার আঠাশ সালে সিয়াম আহমেদের ক্যারেক্টারটাকে নিয়ে আলাদা করে একটা সিনেমা হলো, যেখানে আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খান দুজনেই ক্যামিও করলেন। জানি এখন ব্যাপারটা খুব জটিল লাগছে শুনতে, যখন হবে না এগুলো একটা একটা করে বাস্তবায়ন, আমি কোনোদিন ভাবতে পেরেছিলাম বাংলা ভাষার ছবিতে এই ধরনের জিনিসপত্র হবে? হতে যখন শুরু করেছে তখন ভাই তাণ্ডব তো সূচনা ছিল, তাণ্ডব একটা সূচনা ছিল যে এই এইভাবে এগোনো যায়, এবং এটা সবাইকে দেখিয়ে দেওয়া ছিল চল ভাই বাংলায়ও ইউনিভার্স তৈরি করা যায়, রাফি সিনেম্যাটিক ইউনিভার্স ভাই উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে ভাই, এটা তো মানতেই হবে। এবং এই ইউনিভার্সের ভবিষ্যৎ কী সেটা নিয়ে আলোচনা করলাম, কোন সময় কি আসতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম, এবং তুফান কিন্তু এই ইউনিভার্সের অন্তর্ভুক্ত নয়, সম্ভবত নয়, কারণ এখানে যে সমস্ত ক্যারেক্টার আমি যা দেখতে পেলাম বলেই দিই তোমাদেরকে, লিক ফুটেজ কিছু দেখেছি, সেখান থেকে আমি রিভিউ করবো না, কিন্তু লিক ফুটেজ দেখেছি, সেখান থেকে দেখে আমি যা বুঝতে পারলাম সেটা হচ্ছে ভাই এরা তুফানের সাথে কানেক্টেড থাকতে পারে না। তো তুফান আলাদা একটা ইউনিভার্সের পার্ট, তুফানের ভিতরেও হয়তো ইউনিভার্স সেট করতে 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 যাবে হয়তো রাফি, বা হয়তো তুফানকে পুরো স্ট্যান্ডালোন একটা ছবি হিসেবেই রাখবে এবং সেখানে নানান আর্টিস্ট নিয়ে তুফান টু, তুফান থ্রি ইত্যাদি করতে থাকবে রাফি। কিন্তু তাণ্ডব হচ্ছে একটা ইউনিভার্স যেটা একদম এগোতে থাকবে পরপর পরপর করে। এবার দেখা যাক যে এই ছবিটা কত মারাত্মকভাবে পরবর্তীকালে, এই ছবিটা কত বড় ব্লকবাস্টার হয় তার উপরে ডিপেন্ড করছে পরবর্তী ছবিগুলোর আসার দিন বা ইত্যাদি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।